তো ফ্রেন্ডস, আবারও চলে এসেছি সুন্দর একটা ব্লগ নিয়ে, আশা করি ভালো লাগবে। তো শ্বশুরবাড়ির ব্লগ, নতুন ধরনের ব্লগ, তাই না? আগেতে গোয়াতে ছিলাম, গোয়ার ব্লগ দিতাম, এখন শ্বশুরবাড়ির ব্লগ। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যার আগে আগে এখন যাচ্ছি মেমারি যাচ্ছি। তো টোটোয় করে চেপে পড়েছি, আমার পাশের বাড়ির একটা পিসি আর আমি দুজন মিলে মেমারি যাচ্ছি। তো ওই পিসিটা আর আমি দুজনেই যাচ্ছি, কারণ কিছু নাইটি নিতে হবে গরমের জন্য। কি বলতো, বাড়িতে নাইটি রয়েছে কিন্তু ওগুলো শীতকালে পরার জন্য, তো গরমে পরার জন্য কয়েকটা নাইটি কিনবো, তার জন্য যাচ্ছি। তো আজকের ব্লগটা দেখো, আজকের ব্লগটা কি বলতো, অনেক কয়দিনের ব্লগ একটু একটু করে করা আছে, কারণ শ্বশুরবাড়ি এসে সময় পাইনি ব্লগ করার। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমি আর স্বর্ণ পিসি চলে এসেছি মেমারিতে নাইটি কিনতে, কাপড়ের দোকানে নাইটি কিনতে। এই যে আমাদের এই নাইটিটা পছন্দ হয়েছে।
বরটাকে শুধু কত এটা ভালো।
নাইটি কেনা হয়ে গেছে, তারপরে দেখো ঘুগনি খাচ্ছি এখন।
বাপরে, কি গরম আর ঘাম দেখো। ওই পকোড়াটা ভালোবাসি।
এখন চলে এসেছি মিষ্টির দোকানে, কারণ রসগোল্লা খাবো তার জন্য, কিন্তু দোকানে রসগোল্লা ছিল না। তো এই স্বর্ণ পিসি আর আমি দুজন মিলে মেমারি গেছিলাম, নাইটি কিনলাম, তারপরে ঘুগনি খেলাম, চাউমিন খেলাম, পকোড়া খেলাম। তো মেমারি থেকে চলে এসেছি এখন আমাদের বাস স্ট্যান্ডে, মানে আমাদের আমাদপুর বাস স্ট্যান্ডে এখন খাচ্ছি রসগোল্লা। মানে রসগোল্লা আজকে আবার কি বলতো, রসগোল্লা নেই, তার জন্য এই কমলাগুলো, কমলা ভোগ খাচ্ছি, কারণ রসগোল্লা দোকানে শেষ হয়ে গেছে, তাই কমলা ভোগ খাচ্ছি। আর কি বলতো, রসগোল্লার প্রতি বিশাল ভালোবাসা আর বিশাল টান, কারণ বাইরেই রসগোল্লা কোথাও পাওয়া যায় না, রসগোল্লা খেতেই পাই না। তো বাড়ি এসে আমি প্রথম দুই একদিন রসগোল্লা খেয়ে নিই 3-4টে করে। তো আজকে আর কি করব, রসগোল্লা আজকেই ভাবলাম খাবো, কিন্তু দোকানে শেষ হয়ে গেছে, তাই কমলা ভোগ খেয়ে নিলাম। তো এই স্বর্ণপিসি আর আমি মানে আমাদের বাস স্ট্যান্ড থেকে খেয়ে বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে দেখো প্রচুর গরম আর প্রচুর ঘেমে গেছি। তো এখন আমি এসিটা চালু করে দিচ্ছি, কারণ এত গরম, তোমরা আমাকে দেখে বুঝতেই পারছো যে গরমে আমার অবস্থা একদমই খারাপ।
তো এখন দেখো আমি এসিটা চালিয়ে দিলাম, এবার একটুখানি বসবো এসিটা চালিয়ে দিয়ে। তো একটু জল খেয়ে নিচ্ছে, কারণ জল তেষ্টাও পেয়েছি, যদিও মিষ্টি টিষ্টি খেয়ে এসেছি, অনেক কিছুই আজকে খেয়ে চলে এসেছি বাড়িতে। আজকে আর কিছু আমাকে খেতে হবে না, কিন্তু বাড়িতে যদিও রুটি হয়েছে আমার জন্য, তো এখন আমি রুটি খেয়ে নেব, একটা মতো খেয়ে নেবো, কারণ অনেক কিছু খেয়েছি তো একটু দেরি করে রুটি খেয়ে নেবো। তো দেখো এদিকে ফ্যানটাও চালিয়ে দিলাম, এসিটাও চালিয়ে দিলাম, এবার একটু বসে আছি কারণ আর পাচ্ছি না, এত গরম। তো আজকে রাত্রের ডিনার দেখো ওই কমলাভোগ আমি খেয়েছিলাম আর সাথে করে নিয়ে এসেছি কমলাভোগ আর আলু ভাজা আর রুটি, এটাই আমার আজকে রাত্রের ডিনার। যদিও মেমারি থেকে এত কিছু খেয়েছিলাম, তারপরেও বাড়ি এসে আবার রুটি খেতে বসে গেছি, মানে ডিনার করতে বসে গেছি, কারণ খাবারটা তো খেতে হবে, কি করব তাই না। আর এদিকে দেখো খেতে বসে বসে একবার উঠে যাচ্ছি একবার বসছি, মানে এরকমই হচ্ছে, কারণ আমি টিভিটা চালু করতে যাচ্ছি, তো এরকম একটা ব্যাপার, মানে একবার করে উঠছি একবার করে আসছি। তো এইভাবেই মানে এখন আমি রাত্রে ডিনারটা করে নিচ্ছি, মানে স্বস্তি নেই, তোমরা দেখতেই পাচ্ছ কীরকম করে মানে রাত্রে ডিনার করছি। একদম পুরো বিছানাতেই বসে পড়েছি, কারণ কি বলতো রুটি খাচ্ছি শুকনো খাবার, তাই বিছানাতেই খাচ্ছি, অন্য কিছু হলে অতটা আমি বিছানাতে খেতে পছন্দও করি না। তো এখন আমি টিভি দেখছি আর খাচ্ছি। তো যদিও আমার কোনো খিদে পাইনি, কারণ এত কিছু খেয়েছি তারপরেও কি খিদে পাই, কিন্তু তার উপরে খেয়ে পরের দিন আমার প্রচুর পরিমাণে পেট খারাপ হয়ে গেছিলো, মানে এত গরম, তারপরে বাইরে মেমারিতে গিয়ে এত কিছু খেয়েছিলাম, তারপরে বাড়িতে এসে আবার রুটি খেয়েছি, মানে কি বলবো আমার শরীর খারাপ করে গেছিলো পরের দিন। কিন্তু কি করব, খেয়ে নিয়েছি, খেতে ইচ্ছা করেছে। তো এই রুমের টেবিলটা আমি এখন মুছে দিচ্ছি, কারণ এই টেবিলটা কি বলতো কিছু রেখেছিলাম, তো সেইগুলো কি বলতো মিষ্টির যে আমি যে কমলাভোগ নিয়ে এসেছিলাম, তো এখানে মিষ্টিগুলো বের করে আমি টিফিন কৌটোর মধ্যে রেখে তারপর ফ্রিজে রেখেছি, তো মিষ্টির রসগুলো পড়ে আছে, তাই এখানে এই টেবিলটা একটু মুছে দিলাম, তার জন্য মুছে দিলাম। তো ওদিকে আমার টেবিল মোছা হয়ে গেছে, হাতটা ধোয়াও হয়ে গেছে, মুখ টুক ধোয়া হয়ে গেছে। তো এদিকে আমি চলে এসেছি, দেখো আমার মানে এই রুমটাতে চলে এসেছি, যদিও এটা আমার বেডরুম না, কিন্তু এটাতেই আমি বেশিরভাগ টাইম পাস করি। পাশের রুমটা আমার বেডরুম, মানে আমার পার্মানেন্টলি বেডরুম। তো এখন আমি রাত্রেবেলা চলে এসেছি রুমের মধ্যে, মানে খাওয়া দাওয়া সব কমপ্লিট, তো এবার শুয়ে পড়বো। তার জন্য বিছানাটা একদম পুরো অবস্থা খারাপ, এটা সেটা রাখা আছে।
তো ফ্রেন্ডস, এখন বাজে 1:30 মতো বাজে, এইমাত্র স্নান করে খেতে বসেছি। তো আমি শ্বশুরবাড়ি এসেছি, শ্বশুরবাড়িতে আমি প্রচুর ব্যস্ত, আমি ভিডিও বানাতেও পারছি না। 3-4 দিন হয়ে গেল এসেছি, একদিনও ভিডিও করতে পারিনি, কারণ মানে প্রচুর কাজ নিয়ে ব্যস্ত, সারাক্ষণ ব্যস্ত। তো এখন এইমাত্র খেতে বসেছি দুপুরবেলা। তো ওদিকে এসি চালিয়ে দিলাম আর এদিকে টিভি চালিয়ে দিয়েছি।
তো এই আর কি, মানে ওদিকে ওই যে এসি চলছে আর এদিকে টিভি চালিয়ে দিয়েছি। এখন বসে বসে একটু আরাম করে ভাত খাবো, কারণ সকালবেলা প্রচুর ব্যস্ত ছিলাম, মানে সকাল থেকে এতক্ষণ অবধি ব্যস্ত ছিলাম। তো চলো এখন ভাত খেয়ে নিই, আর কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাই। এদিকে দেখো রান্না হয়েছে আজকে আমাদের, এদিকে ডাঁটা চচ্চড়ি, এটা শাক, পাট শাক ভাজা, আর এটা আমের চাটনি, আর এটা ঢ্যাঁড়স ভেন্ডির তরকারি। তো আজকে আমাদের এই রান্না হয়েছে, একদমই নিরামিষ রান্না হয়েছে। তো চলো এখন এবার খাওয়া দাওয়া করে নিই।
দুপুরে লাঞ্চ করা থেকে যে ভিডিওটা হয়েছে ওটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। আমি তো ওটা রাত্রেবেলা বিছানা ঠিক করছিলাম, ওটা একদিনের ভিডিও ওই অবধি। তারপরে আজকের ভিডিও, এটা আবার আরেক দিনের ভিডিও। মানে দুপুরবেলা লাঞ্চ করেছি, লাঞ্চ করে একটুখানি ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখো আমি একটু বাইরে দিয়ে চলে এসেছি, তো হাঁটতে চলে এসেছি বিকেলবেলা। তো আমি তোমাদেরকে এই রাস্তাটা শেয়ার করছি। তো রাস্তাটা দেখো একদম পুরো গ্রামের লাল মোরামের রাস্তা, আর দুই সাইডে দেখো কত গাছ, একদম সবুজে সবুজ, মাঠ ভরা সবুজ ক্ষেত, মানে কি বলবো, কি অসাধারণ দৃশ্য। তো এরকম দৃশ্য আমি অনেকদিন দেখিনি, যেহেতু আমি ওখানে ছিলাম, ওখানে এরকম দৃশ্য দেখতে পাইনি। আর এখানে এসে আমার খুবই ভালো লাগছে, মানে এত ভালো লাগছে, এই যে আমার চেনা রাস্তাটা খুব সুন্দর লাগছে। এই যে দেখো সেই আমার সঙ্গিনী স্বর্ণপিসি আর আমি দুজন মিলে আমি চলে এসেছি একটু ঘুরতে। এটা ছিল আমার শ্বশুরবাড়ি আসার দ্বিতীয় দিনে, মানে না দ্বিতীয় দিন না, সরি তৃতীয় দিন, মানে 3 নম্বর দিনে আমি হাঁটতে এসেছি শ্বশুরবাড়িতে। তো এই স্বর্ণপিসি সঙ্গে করে আমাকে নিয়ে যাচ্ছে বাঁধ দিয়ে, মানে এটা আমাদের নদী, তো নদীর বাঁধ দিয়ে আমি এখন হাঁটতে এসেছি। তো দেখো এখন একটু চা বানিয়ে নিচ্ছি। এটা আবার তা আরেকটা দিনের ভিডিও, মানে একটু একটু করে ক্লিপসগুলো কি বলতো তুলে রেখেছি ক্লিপগুলো, কারণ একবারে পুরো ভিডিও করা হয়নি, তার জন্য একটু একটু করে তুলে রেখেছিলাম। তো এখন চাটা ছেঁকে নিলাম। তো এখানে দেখো একটা ছোটো মতো গ্লাসে ছেঁকে নিলাম। সকালবেলা তো চা খেয়েছিলাম, তারপরে দেখো দুপুরের লাঞ্চের সময়। তো এখন আমাদের কি রান্না হয়েছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা হাঁড়িতে ভাত হয়েছে। আর আমার শ্বশুরবাড়িতে রান্না হয় কি বলতো, সম্পূর্ণ রান্না কিন্তু মাটির উনুনে কাঠের জালে রান্না হয়। আর এটা আমড়ার চাটনি হয়েছে। আর আজকে ওই অল্প কিছু, বেশি কিছু রান্না হয়নি। আর এটা ভেন্ডি সিদ্ধ হয়েছে, এখানে অল্প কিছু মাছ ভাজা আছে, আর এটাতেও মাছের তেল ভাজা আছে। আর এদিকে হয়েছে ঝিঙে ভাজা করে মাখা হয়েছে, এটা কিন্তু খুবই টেস্টি হয় ঝিঙে ভাজা করে মাখা। তো আর এখানে আছে মাছের ঝোল, এই যে দেখো মাছের ঝোল, একদমই লাল লাল ঝাল ঝাল মাছের ঝোল হয়েছে।
তো ফ্রেন্ডস স্নান হয়ে গেছে, স্নান করে নিয়েছি, এবার খেতে বসে গেছি। দুপুরে লাঞ্চ করতে বসে গেছি নিচেতে, কারণ এসি চালিয়ে বসেছি এখানে, কারণ যেখানে ডাইনিং টেবিল আছে সেখানটায় প্রচুর গরম ফ্যানের হাওয়া, সেহেতু এখানে বসেছি। ওই যে বসে গেছি দেখো ঘরের মধ্যে, আর ওদিকে টিভিও চালিয়ে দিয়েছি, এখন টিভি দেখবো আর ভাত খাবো। তো চলো খেয়ে নিই। হয়েছে তোমাদেরকে তো দেখিয়েছি, এটা মাছের ঝোল হয়েছে, এটা হচ্ছে ঝিঙে সিদ্ধ মাখা, এটা ঢ্যাঁড়স সিদ্ধ, আর এটা হচ্ছে আমড়ার চাটনি। তো আজকে দুপুরে আমাদের এই রান্না হয়েছে, এই যে দেখো। তো চলো আমি এবার খেয়ে নেবো।
তো এখন আমি খেতে বসে গেছি, যেহেতু সমস্ত জানলা দরজা বন্ধ করা আছে, তো লাইট জ্বালিয়ে খাচ্ছি, ওই জন্যে এরকমই আর কি, কী বলবো, ভিডিওটা এরকমই মানে এরকম ধোয়া ধোয়া টাইপের হয়েছে। তো এখন খেয়ে নিচ্ছি। তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখো এখন সবেদা নিয়ে বসেছি, এখন সবেদা খাবো।
তো ফ্রেন্ডস আমার ভাত খাওয়া হয়ে গেছে। ভাত টাত খাওয়ার 1 ঘন্টা পরে তো আমি একটু বসেছিলাম, 1 ঘন্টা না ওই কিছুক্ষণ পরে। তো আমি এখন সবেদা খাবো, এই যে দেখো ফ্রেন্ডস সবেদা খাবো। তো এই যে এখন সবেদা নিয়ে বসেছি। তো চলো ফ্রেন্ডস এখন সবেদা খেয়ে নিই, আর টিভি দেখছি আর সবেদা খাচ্ছি। তো চলো।
এখন বিকেলবেলা আমি সবেদা খাচ্ছি। তো আমার সবেদা ফলটা খেতে খুব ভালো লাগে। এই সবেদা ফলটা না প্রচুর মিষ্টি হয় আর প্রচুর টেস্টি হয়, মানে আমার এত ভালো লাগে কি বলবো, সবেদা খেতে আমার এত ভালো লাগে, আমি খুব ভালোবাসি। তো এখন দেখো আমি সবেদা খাচ্ছি। তো আমার শ্বশুরবাড়িতে সবেদা, আম এগুলো ভালোই খাওয়া হয়। তো খুবই ভালো লাগে আমার, আম খেতেও ভালো লাগে, সবেদা খেতেও ভালো লাগে, খুবই ভালো লাগে। আর এদিকে দেখো কি বলতো, অনেক কয়েকদিনের ভিডিও আমি একদিনে জয়েন্ট করে দিয়ে দিচ্ছি, একটু একটু করেই ক্লিপ তুলে রেখেছিলাম, তোমাদেরকে আমি আগেও বললাম যে অল্প একটু একটু করে ক্লিপ তুলে রেখেছিলাম, তো সেইগুলো আমি একসাথে জয়েন্ট করে তোমাদের সাথে শেয়ার করছি। কারণ শ্বশুরবাড়িতে এসে না আমি সেরকম করে আর কি শ্যুট করতে পারিনি।
তো ফ্রেন্ডস আমার অবস্থা দেখো কি গরম, ঘেমে চান করে যাচ্ছি সবসময়। তো এখন রাত্রিবেলা 9:30 মতো বেজে গেছে, আমি এবার ডিনার করে নেব। আর মানে বাড়ি এসে সারাদিন শুধু ঘর গোছাচ্ছি আর ঘর গোছাচ্ছি, মানে এত ঘর গোছাচ্ছি যে মানে সারাদিনই মানে একরকম মানে কি বলবো মানে ব্যস্ত। তো আমার ঘরের বিছানাটা দেখো কি অবস্থা, এই যে দেখো এই বিছানার কি অবস্থা, তোমরা শুধু দেখে নাও। তো এইগুলো আমি পরিষ্কার করছিলাম। তো এদিকে দেখো আমি এইটা দেখো গুছালাম, এই যে একদম নিচে থেকে মানে নিচে থেকে ওপর অবধি আমি এইটা গোছাচ্ছিলাম। তো এই ঘরে ফ্যান চালিয়ে গোছাচ্ছিলাম, কিন্তু প্রচুর গরম, ফ্যানের হাওয়াটা প্রচুর গরম।
আমি সারাদিন খুবই ব্যস্ত, আজকের ভিডিওটা এতটাই। তো এরপর কিছু যা যা কিছু করলাম পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো এইভাবেই আমি আজকে ভিডিওটা বানালাম, তোমরা অ্যাডজাস্ট করে দেখে নিও। অনেকগুলো দিনের ভিডিও, মানে 4 দিনের ভিডিও আমি একদিনে তোমাদের সাথে শেয়ার করলাম। তো সকলকে tata, bye bye, good night, সকলে ভালো থাকবেন।